কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তৈরি করার জন্য আমি এখানে দেখো ডিম নিয়েছি তিনটে, আর গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি। এখানে আমি আগে থেকে রেডি করে রেখেছি। এখানে চাইলে গরুর লিকুইড দুধও নেওয়া যেতে পারে। আর চিনি নিয়েছি। দেখো আমি ডিম কাটাকে সব ভালো করে ফেটে নেব। যত ভালো ফেটে নেব, যত ভালো ভালো করে ফেটা হবে, বিট করা হবে, ততই পুডিংটা কিন্তু সফট হবে। এদিকে আমি যে পাত্রটাতে পুডিংটা সেট করব সেই পাত্রটাতে আমি দু চামচ চিনি দিয়ে নিয়েছি। এখন এর সাথে একটু পানি, একটু দুধ মিশিয়ে চুলায় ক্যারামেল তৈরির জন্য রেডি করে রাখলাম। এদিকে আমি ফেটিয়ে রাখা ডিমের সাথে গুলিয়ে রাখা দুধ এবং সাথে আমি একটু লেবুর রস দিয়েছি, কারণ যে ডিমের যে একটা গন্ধ সেই গন্ধটা থাকবে না। যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে ডিম একটু লেবু দিলে কিন্তু ভালো হয়। আর সেই সাথে আমি এদিকে পুডিংটাও চুলায় হালকা আঁচে করে নিচ্ছি, একদম সুন্দর করে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। পুড়িয়ে কিন্তু একদম কালো করা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। সেই সাথে আমি রাইস কুকারের পানি দিয়েছি। এখানে গ্যাসের চুলায়ও করা যেতে পারে ঠিক সেম কাজটা। আমি রাইস কুকারে যেহেতু বানাই খুব ভালো হয় আমার, সেটা আমি করে নিয়েছি। আর এদিকে দুধের সাথে আমি সব কিছু মিলিয়ে নিয়েছিলাম, চিনি এবং দুধ দিয়ে মিলিয়ে সব আমার এদিকে ক্যারামেলটা হয়ে গিয়েছে এবং ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি আমার সমস্ত লিকুইড যেটা আমি রেডি করে রেখেছি সব কিছু আমি দিয়ে, আর এদিকে চুলাতে আমি কিন্তু গরম পানি করা যাবে না, দেওয়ার পরে আমি সুইচ দিব, কারণ পানিটা গরম থাকলে একদম হঠাৎ করে যদি আমি ডিমের পুডিংটা বসিয়ে দিই তাহলে ওটা কিন্তু হঠাৎ দলা পাকিয়ে যেতে পারে, ভালো হবে না। তো সেক্ষেত্রে আমি বসানোর পরে একটা ভাঁড় দিয়ে দিলাম চাপা, যাতে ওটা যখন বলক আসবে তখন যেন ঢাকনাটা উঠতে পড়ে না যায়। তারপরে আমি সুইচটা দিয়ে দিলাম। তো এভাবে আমি অপেক্ষা করব পনেরো থেকে ঠিক বিশ মিনিটের বেশি দরকার হবে না। তো আমি বিশ মিনিট পরে কিন্তু চলে এলাম, এসে ঢাকনা জাগিয়ে দেখলাম বেশ আমার পুডিংটা কিন্তু সেট হয়ে গিয়েছে এবং খুব সুন্দর হয়েছে। আমি একটা ছুরি দিয়ে ওটাকে চেক করে দেখলাম যে না, সুন্দরভাবে হয়ে গিয়েছে। যেহেতু হয়ে গিয়েছে কোনো ছুরিতে কিন্তু লেগে থাকেনি। আমি তারপরে ছুরি দিয়ে বাটির চারিদিকটা কেটে নিয়েছি, কারণ চারিদিকটা যে একটু লেগে থাকে সেটা যদি সেটটা ছাড়িয়ে নেই তাহলে কিন্তু আমার উল্টাতে খুব সুবিধা হবে। এবং আমি উল্টে নিয়েছি, দেখো ওয়াও, জাস্ট ওয়াও। তো এই গরমে কিন্তু সুন্দর এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে খুবই ভালো লাগে, আর বাচ্চাদের এই মুখরোচক খাবার সত্যি খুব ভালো লাগে। তো দেখো আমি বানিয়ে ফ্রিজে রেখে গিয়েছি, এসে দেখি আমার ছেলে একদম প্লেট খালি করে দিয়েছে। তো ভালো লাগলো আমার দেখে। তো তোমরা কিন্তু তোমাদের বাচ্চাদের বা ঘরের যে কোনো নাস্তা আমরা সবাই খেতে পারি, তো বানিয়ে নিতে পারো। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাথে থেকে সাবস্ক্রাইব করে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, আর তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করে দিও। কথা হবে নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you, thank you for watching.
Hmm. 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 Hmm.